ষড়যন্ত্রকারী। আমরা তাকে দেখতে পাই যে সে আসলে বাকশালীয় যে প্রেতাত্মা সেটা তার মধ্যে ব্যবহার করা। শুধুমাত্র উনি নান, ওনার মতো আরো অনেকেই আছে, তাদের মধ্যে বাকশালী প্রেতাত্মা মানে ঠুসে ঠুসে দেওয়া। আমরা এর আগে অনেকদিন পর্যন্ত হচ্ছে গিয়ে প্যাসিভলি আন্দোলন করছি, সুশীলভাবে আন্দোলন করছি। ফলাফল হচ্ছে এক বছর পরে অন্তর্বর্তী সরকার আমাদেরকে প্রত্যাখ্যানপত্র মানে এই প্রহসনের ঘোষণাপত্র একটা মূলা ঝোলাই দিচ্ছে। সো আমরা আর মিনমিনায় কোনো আন্দোলন করব না, আমরা এখন থেকে সামনাসামনি আন্দোলন করব। আপনারা বিপ্লবীদের চোখে চোখ রেখে কথা বলেন। এতগুলো মানুষের রক্তের দাম আমরা দিতে চাই। আমরা জুলাই বিক্রি করতে আসি নাই। যারা জুলাই বিক্রি করছে তাদের সঙ্গে বলেন, আমাদের সঙ্গে কথা বলতে সম্মান দিয়ে কথা বলেন। এরপর থেকে যে কেউ চব্বিশে খাটো করতে হয়, রাষ্ট্র যদি ব্যবস্থা না নেয় তাহলে রাষ্ট্রের নামে মামলা হবে। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব চলমান।
একটু যদি বলতেন কি চাচ্ছেন মূলত আপনারা?
আমরা অবশ্যই চাচ্ছি, আমরা অবশ্যই চাচ্ছি এরকম একটা দুষ্কৃতকারী ষড়যন্ত্রকারী।
নামটা নামটা
জি,
আপনারা এখন আসলে কি চাচ্ছেন একটু যদি?
আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান নিয়েছি। আমরা বিপ্লবীরা মনে করি তারা যে কথাটা বলছে এটা আসলে এতগুলো বিপ্লবীর সঙ্গে আসলে নাফরমানি করে। যারা বাকশালী দোসর, যারা বাকশালী পেতাত্তা তাদের উপর ভর করছে, তারা এই ধরনের কথা বলতে পারে। সো বাকশালী দোসর, বাকশালী এইটা, সেটা যে দলেই হোক না কেন, গুপ্ত হোক, সুপ্ত হোক, লুপ্ত হোক, আইনের অবস্থায় তাকে আসতে হবে। তাকে তো আমি দুষ্কৃতকারী, ষড়যন্ত্রকারী বলে দিতে পারি। সে রাষ্ট্র ব্যবস্থার সিস্টেমকে ভঙ্গ করতেছে। একটা রাষ্ট্র ব্যবস্থা যেভাবে চলতেছে সেটাকে সে ষড়যন্ত্র করতেছে। একটা মানুষকে এই ব্যাপারে হচ্ছে কি প্রলুব্ধ করতেছে, এই ব্যাপারে মিথ্যা তথ্য দিচ্ছে, এই ব্যাপারে কতগুলো মানুষকে অনিরাপদ করে ফেলতেছে। তার বিরুদ্ধে রাষ্ট্রীয় ব্যবস্থা নেওয়া যাবে না, তার বিরুদ্ধে গ্রেপ্তার নেওয়া যাবে না, প্রচলিত আইনে কোনো এর কোনো নাই, তাহলে ওই আইনে ছুড়ে ফেলে দেন। আমাদের আইন কোথায়? পেনাল কোড আমাদের আইন কই? আমরা পিবিসি করি, পেনাল কোড পড়ি, nineteen eighteen ninety eight, eighteen sixty two, nineteen forty three P B C সবার লাস্টে যেটা হয় নাইনটিন ফোর্টি থ্রি, তার আগে penal code nineteen sixty two, eighteen sixty two, তারপরে আমরা যদি কোড অফ ক্রিমিনাল এথিক্স যদি যাই নাইনটিন এইটিন নাইনটি এইট, একশো বছর দেড়শো বছর আগের আইন এখনো চলে। ওটা তো বানানো হয়েছে দাসের জন্য। আমরা তো ছিলাম আগের ইংরেজের দাস। দাসকে যেভাবে ট্রিট করা হয় ওইভাবে ওই আইন হয়েছে। আমার দেশে দেড়শো বছর পার করার পর, ওই পেনাল কোডের দেড়শো বছর পার হওয়ার পর এই মানুষগুলো তো এখন দাস নয়, এরা স্বাধীন মানুষ, তাদেরকে একইভাবে ট্রিট করা যাবে না। যদি ওই সাধারণ আইন বলে এগুলোকে পরিবর্তন না করা যায় তাহলে ওই আইন ছুড়ে আইনও সংস্কার করেন, না পারলে বলেন আমরা আইন সংস্কার করে দিচ্ছি, আমরা সবই পারি।